গ্রামের মানুষ কারা আপনারা?
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু আগে যে ফুটেজটা দেখানো হয়েছে, এই ঠিক এই জায়গাটাই আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে।
সম্মানিত দর্শক শ্রোতা, সাহায্য নামে প্রতারণা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তার আগে আপনারা কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন না। বাইরের জেলা থেকে কন্টেন্ট ক্রিয়েটররা যারা পানিবন্দী হয়ে আছে তাদেরকে সাহায্য করার জন্য গিয়েছে, কিন্তু তারা কি কাজ করতেছে আপনারা নিজের চোখে আগে ভিডিওটা দেখে নিন, তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর আমি কেন সাহায্য নামে প্রতারণা বলছি আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু আগে যে ফুটেজটা দেখানো হয়েছে, এই ঠিক এই জায়গাটাই আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে। মানে আমি একটু বিস্তারিত বুঝাই বলি। আমরা কুমিল্লার ভিতরে আসছি। এই মাদ্রাসাটা একটু দেখান। মাদ্রাসাটা এটা হইলো শঙ্কুচাই, উপজেলা হইলো বুড়িচং, মানে বুড়িচং এর ভিতরে। আমরা কিন্তু এইখানে হাঁটু সমান পানি, আমরা একটু ভিতরে গেছিলাম, আমরা বুক সমান পানিতে আছি। হ্যাঁ, তো এখানে আমরা যখন পানি বা বিভিন্ন পণ্য, এখানে তো গাড়ি দিয়ে আনার সুযোগ নেই, তো সেক্ষেত্রে আমরা যখন মাথায় বা হাতে করে নিয়ে আসতেছিলাম, একটা নৌকা এখান থেকে আসতেছিল। তো আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম, ভাইজান আপনি একটু হেল্প করেন আমাদের, আমরা এই জিনিসগুলো আপনার নৌকায় করে সবার বাসা বাসায় পৌঁছে দিয়ে আসি। তো এটা বলতে বলতে এই যে আমার ভাই, উনি পানির বোতলটা যে কেসটা আপনার ভিডিওতে দেখছেন যে নৌকার উপর রাখছে, উনি সাথে সাথে যে মাঝি ছিল দুইটা ফালাইয়া দিছে। চিন্তা ভাবনাটা কি ওইটা একটু প্রেজেন্ট করতে চাই, তো এই জন্য আপনি একটু ভাই আসেন।
জি জি
আপনি ঘটনাটা তো মোটামুটি দেখছেন আমাদের সামনে, আপনি একটু দর্শকদের সামনে একটু সংক্ষেপে বলেন যে আসলে আমাদের কি ভুল বা তার কি ভুল, সত্যিটা বলেন, কোনো সমস্যা নেই, এরপরে আমি সমাধানটা বলতেছি।
জি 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 না জি, আপনারা তো আসছেন ভাই আমাদের জন্য, আমাদের সহযোগিতা করার জন্য আপনারা আসছেন কষ্ট করে, ঠিক আছে।
সহযোগিতা করার জন্য।
এটা যদি আমরা না বুঝি তাহলে এটা তো আমাদের দুর্ভাগ্য, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার সরি ভাই, কারণ যে এই ব্যাপারটা করছে আপনাদের সাথে, এটা এটা অনেক বড় অন্যায় করছে, ঠিক আছে, অনেক বড় অন্যায় করছে, আপনাদের কাছে ক্ষমা চাই, ঠিক আছে। এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখন এটার জন্য আমি একটু বলি, এই যে ভাইজান চুপ থাকেন সবাই, একটু চুপ থাকি। আমি বলি, আমার রিকোয়েস্ট থাকবে ভাইজান, এই যে আপনার কাছে সবার ফার্স্টের ত্রাণটা যাদের সাথে আমাদের ঝামেলা হয়েছে তাদের ঘরে যেন যায়, ঠিক আছে?
আচ্ছা, তারা তারা পাইবে অবশ্যই, তারা পাওয়ার মতো।
মানে না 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 না, এটা হলো বিষয়, বিষয়টা বুঝছেন ভাইজান। একটা হলো যে আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে, যারা বাইরে থেকে আসছে এদের সাথে তোরা যেহেতু এরকম একটা ঘটনা করছস তো করে দিব না, এই ধরনের কিছু না এটা আমার রিকোয়েস্ট থাকবে,
না না না
না না অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই।
যাদের সাথে আপনারা তো চিনছেন যে দুইজনের সাথে ঝামেলা হয়েছে, ওই দুইজনের বিশেষ করে সবার আগে ওনাদের ঘরে দিবেন আর বলবেন আমাদের পক্ষ থেকে আমরা সরি বলছি ওনাকে, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে।
আচ্ছা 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 ঠিক
আর ওনাদেরকে একটু বুঝাবেন যে এরপরে যদি কেউ আসে যেন তারা তাদের পক্ষে যতটুকু সম্ভব সাহায্য করেন, কারণ আমরা পুরা বাংলাদেশে যেখানে যেখানে বন্যা হইতেছে সবাই চেষ্টা করতেছি।
সহযোগিতা করা, হ্যাঁ।
এখন আপনাদের সাহায্য পরিবর্তে যদি এই ধরনের আচরণ আমাদের পরিবর্তে অন্য কোনো টিম আসতো, এই যেখানে ঘটনাটা ঘটছে ওইখান থেকে ফিরে চলে যেত। যে এই শুরুতেই যদি এই অবস্থায় ভিতরে গেলে তো আমাদের জানের ভয়।
চলে যেত, জি জি জি।
তো এই জন্য আমি রিকোয়েস্ট করব আপনার কাছে, মানে আমার
অবশ্যই অবশ্যই ঠিক আছে।
জি জি,
আবদার, আপনি সবার প্রথমে ওনার ঘরে যে ত্রাণটা দিয়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে সাহায্য নামে প্রতারণা। আপনারা কি বুঝতে পারছেন কেন বলেছি? যারা ত্রাণ দিচ্ছে তারা কিন্তু প্রতারণা করতেছে না, যারা এলাকার মানুষ তারাই কিন্তু প্রতারণা করতেছে। বাইরের জেলা থেকে তারা গেছে ত্রাণ দেওয়ার জন্য, কিন্তু ওইখান থাকার একজন লোক যিনি নৌকা চালায়, তিনি কি কাজটা করেছেন আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন। মানুষের মন কতটা ছোট দেখেন, মানে সুযোগে অসৎ ব্যবহার করতেছেন। বাইরের জেলা থেকে মানুষ গেছে ত্রাণ দেওয়ার জন্য, আর তারা কি করতেছে, মানে এই সুযোগে তারা টাকা চাচ্ছে বেশি করে, যাতে মানুষকে সাহায্য করতে না পারে। এরা কি দেশের শত্রু না? এরা কি মানুষের শত্রু না? আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।